কসবা চাটুয়াখোলা থেকে আবারও এস আই ফারুক হোসেনের দুর্ধর্ষ অভিযান, একশো ষোলো কেজি গাঁজা ও মাইক্রোবাস সহ মাদক কারবারি আটক। মাদকের সাথে কোনো প্রকার আপোষ নেই ওসি মোহাম্মদ আব্দুল কাদের। ফারজান রশিদ ঢালির তথ্যে কসবা টিভি desk report.
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়া জেলা পুলিশ সুপার এহতেশামুল হকের নির্দেশনায় কসবা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদেরের তত্ত্বাবধানে এবং সাহসী পুলিশ কর্মকর্তা এস আই ফারুক হোসেনের নেতৃত্বে আজ চব্বিশ জুন সকাল ছয়টা তিরিশ ঘটিকার সময় কসবা থানাধীন কায়েমপুর টু চাটুয়াখোলা হইতে কায়েমপুর পূর্বপাড়াগামী পাকা রাস্তার উপর একশো ষোলো কেজি গাঁজাসহ একটি কালো রঙের টয়োটা কোম্পানির মাইক্রোবাস উদ্ধার করা হয়। একটি সফল মাদক বিরোধী অভিযান। ধৃত আসামি হলেন মোহাম্মদ সুমন, পিতা মৃত জসিম, সাং বড় আলমপুর, শাহ আলমের বাড়ি, চার নং ওয়ার্ড, দেবিদ্বার পৌরসভা, থানা দেবিদ্বার, জেলা কুমিল্লা। বর্তমান সাং মাস্টারপুর বউবাজার, পুলিশ বিট শাহজাহান উকিলের বাড়ির ভাড়াটিয়া, আঠারো নং ওয়ার্ড, থানা বাকলিয়া, জেলা চট্টগ্রাম। পলাতক আসামি রমজান প্রকাশ টাকলা রমজান, পিতা মৃত শিরু মিয়া, সাং কালতা নাখাউড়া। মোহাম্মদ রানা, পিতা মোহাম্মদ ফজলু মিয়া, সাং কালতা খোরাইশার রূপ মিয়া, পিতা আনু মিয়া, সাং রাজবল্লভপুর সর্ব তিন নং ওয়ার্ড। হানিফ মিয়া প্রকাশ শান্ত, পিতা বাচ্চু মিয়া, জাং সাং জাজিসার দুই নং ওয়ার্ড, সর্ব ইউপি নয় নং কায়েমপুর, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। আকাশ, পিতা অজ্ঞাত, সাং অজ্ঞাত, থানা অজ্ঞাত, জেলা অজ্ঞাত। কসবা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের জানান, মাদকের বিরুদ্ধে পুলিশের অবস্থান জিরো টলারেন্স। কসবাকে মাদকমুক্ত করতেই আমরা নিয়মিতভাবে অভিযান চালিয়ে যাচ্ছি। মাদকের সাথে কোনো আপোষ নেই। তিনি আরও জানান, আটককৃত ব্যক্তির বিরুদ্ধে মাদকদ্রব্য আইনে কসবা থানায় মামলা দায়ের করা হয়েছে। পাশাপাশি এই চক্রের সাথে জড়িত অন্যান্যদের চিহ্নিত করতে অভিযান অব্যাহত রয়েছে। বিশেষ করে এস আই ফারুক হোসেনের আগেও কসবায় একাধিক মাদক বিরোধী অভিযানে নেতৃত্ব দিয়ে নজির স্থাপন করেছেন। তার তৎপরতায় কসবা অঞ্চলে মাদকের বিরুদ্ধে জনসচেতনতা ও নিরাপত্তা জোরদারে নতুন বার্তা দিচ্ছে। কসবা টিভির পক্ষ থেকে এস আই ফারুক হোসেন ও কসবা থানার পুলিশকে সাধুবাদ জানানো হচ্ছে কসবাকে নিরাপদ রাখতে এমন সাহসী উদ্যোগের জন্য।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।